আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো ষাট এবং একশো একষট্টির অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো, আমি তোমাদের প্রথমে শেখাচ্ছি পৃষ্ঠা নম্বর একশো ষাটের। এখানে কিন্তু প্রশ্ন দেওয়া আছে যে ভাগ করতে হবে, তো তোমরা ভাগ করেও কিন্তু করতে পারো সমাধানটা। তো এখানে কিন্তু দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করতে হবে, দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে। তো দেখো কীভাবে করতে হবে। যদি কোনো সংখ্যাকে দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লক্ষ এইভাবে যদি ভাগ করতে বলা হয়, তখন তোমরা কি করবে, দেখবে যে ভাজকে কতটা শূন্য আছে। শূন্য এখানে একটি আছে, তো কী করতে হবে, এই সংখ্যাটি একটি সংখ্যার পরে গিয়ে দশমিক বসে যাবে। তো এটার সংখ্যার দশমিক কোথায় আছে, দশমিক দেখতে পাওয়া যাচ্ছে না, মনে রাখতে দশমিক ডান দিকে আছে। কেননা ডান দিকে দশমিক থাকতে গেলে আর যদি এদিকে কোনো সংখ্যা না থাকে তবে কিন্তু দশমিক উঠে যায়, দশমিকের মূল্য থাকে না। বাম দিকে কিন্তু কোনো সংখ্যা না থাকলে কিন্তু দশমিকের মূল্য থাকে, দশমিক থাকবেই। তো কী বললাম, ভাজকে যদি একটি শূন্য থাকে তো দশমিক এখান থেকে একটি সংখ্যার আগে গিয়ে বসে যাবে। তো দশমিক এখানে ছিল, এখানে এসে বসে যাবে। এটা হলো উত্তর। আর তোমরা দেখতে ভালো লাগার জন্য একটি শূন্য কিন্তু দিয়ে দিতে পারো, এটা দিলেও চলবে, না দিলেও চলবে। এখানে দুটো শূন্য আছে বলে আমি দুটো সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। তো এখানে একটি সংখ্যা, আমাকে একটি সংখ্যা তৈরি করে নিতে হবে। দুটি সংখ্যা হয়ে গেল, এখানে আমি দশমিক বসিয়ে নেব। ঠিক আছে, এখানে একটি আমি শূন্য বসিয়ে নেব। এবার দেখো এখানে তিনটি শূন্য আছে বলে তো আমি তিনটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। একটি সংখ্যা, দুইটি সংখ্যা, তিনটি সংখ্যা, এখানে দশমিক আর একটি শূন্য। এবার দেখো এখানে দেখো একটি শূন্য আছে বলে আমি একটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য। দুটি শূন্য আছে বলে তো আমি দুটি সংখ্যার আগে দুটি সংখ্যা বাড়িয়ে দিলাম, একটি দশমিক আর একটি শূন্য বসিয়ে দিলাম। এবার দেখো এখানে তিনটি শূন্য আছে বলে আমি তিনটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। এখানে একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, এখানে দশমিক আর এখানে শূন্য। এবার দেখো এখানে আছে নয়, এখানে একটি শূন্য, তো কী করতে হবে যে একটি সংখ্যার আগে দশমিক বসে যাবে, এখানে দশমিক বসিয়ে দিলাম। এখানে দুটি শূন্য আছে, তো দুটি সংখ্যার আগে আমাকে দশমিক বসাতে হবে। দুটি সংখ্যা দুটি সংখ্যা তৈরি করে দিলাম, এখানে দশমিক, এখানে একটি শূন্য। এবার এখানে তিনটি শূন্য আছে বলে আমাকে তিনটি সংখ্যার আগে দশমিক বসাতে হবে। একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা আর দশমিক, এখানে একটি শূন্য দিয়ে দিলাম। ঠিক আছে, এরপরে দেখো এখানে একটি শূন্য আছে বলে তো আমি কি করব যে একটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব।
দুটি শূন্য আছে বলে আমি দুটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম। ঠিক আছে, সংখ্যা যদি কম পড়ে যায় শূন্য দিয়ে কিন্তু তোমরা কিন্তু সংখ্যা বাড়িয়ে নেবে। এখানে দেখো তিনটি শূন্য আছে বলে আমি তিনটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। একটি, দুটি, তিনটি, আর এখানে দশমিক, আর এখানে একটি শূন্য দিয়ে দিলাম। বুঝতে পারলে? এরপরে দেখো পৃষ্ঠা নম্বর একশো একষট্টির অঙ্কগুলো। এই অঙ্কগুলো একই রকম আছে, দেখো আমি করে দেখাচ্ছি। এখানে একটি শূন্য আছে বলে আমাকে একটি সংখ্যার আগে দশমিক কিন্তু বসিয়ে নিতে হবে। দশমিক এখানে আছে, তো এখানে কিন্তু দশমিক বসিয়ে নিতে হবে একটি সংখ্যার আগে। দুটি শূন্য আছে বলে তো প্রথমে আমি সংখ্যা দুটো বসিয়ে নেব। দেখো বসিয়ে নিচ্ছি। দুটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে গিয়ে এক দুই, এখানে দশমিক বসে যাবে, একটি শূন্য। দেখো এখানে আমি শূন্য বসাইনি, কেননা দশমিক আগে কিন্তু একটি সংখ্যা ছিল, সেই জন্য আমি কোনো শূন্য বসাইনি। কোনো সংখ্যা থাকলে তোমরা কিন্তু শূন্য বসিয়ে নেবে, দেখতে ভালো লাগবে। বসালেও চলবে, না বসালেও চলবে। ঠিক আছে, তিনটি শূন্য আছে বলে আমি তিনটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। দেখো বারো বসিয়ে দিলাম, তো এক দুই আর একটি শূন্য দিয়ে আমি সংখ্যা বানিয়ে দিলাম, দশমিক বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য, একটি শূন্য আছে বলে তো আমি দেখো এখান থেকে দশমিক সরিয়ে নিয়ে এখানে বসিয়ে দিলাম। দুটি শূন্য আছে বলে এক দুই, দুটি সংখ্যার আগে দশমিক, একটি শূন্য। এখানে তিনটি শূন্য আছে বলে এক দুই তিন, তিনটি সংখ্যা করলাম, একটি দশমিক একটি শূন্য। এবার দেখো এইটি দেখো এখানে দেখো একটি শূন্য আছে বলে, মানে ভাজকে একটি শূন্য আছে বলে প্রথমে আমি ধরো এই সংখ্যাটা বসিয়ে দিলাম, এখানে দশমিক সরে গিয়ে এখানে বসবে একটি সংখ্যার আগে। এখানে দুটি শূন্য আছে বলে প্রথমে আমি সংখ্যা বসিয়ে দিলাম, এখান থেকে দশমিক সরে গিয়ে এক দুই, এখানে দশমিক বসে যাবে। তিনটি শূন্য আছে বলে তো দেখো আমি এক সাত এক দশমিক এখান থেকে সরে গিয়ে এক দুই তিন, তিনটি সংখ্যার আগে দশমিক এনে বসিয়ে দিলাম, একটি শূন্য দিয়ে দিলাম দেখতে ভালো হওয়ার জন্য। এখানে একটি শূন্য আছে বলে আমি একটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম। এবার দেখো এখানে দুটি শূন্য আছে বলে তো দুটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম। এখানে তিনটি শূন্য আছে বলে দেখো দুই নয় তিন, তিনটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, একটি শূন্য আমি বসিয়ে দিলাম। বুঝতে পারলে? এরপরে দেখো নিচের প্রশ্নগুলো, নিচের প্রশ্নগুলো একই রকম আছে, তো এটা আমি করে দেখাচ্ছি। দেখো এটা বলেছে নিজে চেষ্টা করি, এখানে দুটি শূন্য আছে বলে দেখো আমি দুটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেবো। এখানে একটি সংখ্যা পাচ্ছি, তো একটি সংখ্যা বানিয়ে দিলাম, দুটি সংখ্যা হয়ে গেল, এখন দশমিক বসিয়ে নেবো, এখানে একটি শূন্য। তিনটি শূন্য আছে বলে তো দেখো আমি তিনটি সংখ্যা বের করে নেবো, এক দুই একটি শূন্য দিয়ে দিলাম, তিনটি সংখ্যা হয়ে গেল, এখানে দশমিক বসিয়ে নিয়ে একটি শূন্য।
দুটি শূন্য আছে বলে দুটি সংখ্যার আগে দশমিক, এক দুই, এখানে দশমিক, এখানে একটি শূন্য। একটি শূন্য আছে বলে এই একটি সংখ্যার আগে দশমিক। এবার এখানে দুটি শূন্য আছে বলে এক দুই, দুটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, একটি শূন্য। তিনটি শূন্য আছে বলে এক দুই, তিনটি সংখ্যা আমি বানিয়ে দিলাম, আর এখানে দশমিক একটি শূন্য। এখানে একটি শূন্য আছে বলে এই এখান থেকে দশমিক সরে গিয়ে এখানে আমি বসিয়ে দিলাম। এরপরে দেখো এখানে একটি শূন্য আছে বলে একটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম। এখানে দুটি শূন্য আছে বলে এক দুই, দুটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম। তিনটি শূন্য আছে বলে এক দুই তিন, তিনটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, একটি শূন্য দিয়ে দিলাম। একটি শূন্য আছে বলে একটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম। একটি সংখ্যার আগে দশমিক বসালে কী করতে হবে, তো এইদিকে এটা মূল্য থাকবে না, শুধু এখানে থাকবে একচল্লিশ। ঠিক আছে, শুধু একচল্লিশ তোমাদের লিখতে হবে, দশমিক শূন্য এগুলো লেখার প্রয়োজন নেই। এবার দেখো এখানে তিনটি শূন্য আছে বলে তিনটি সংখ্যার আগে দশমিক বসবে। তো দেখো এই ডান দিকে শূন্যগুলো বসানোর প্রয়োজন নেই, তোমাদের বোঝার সুবিধার্থে আমি করে দেখাচ্ছি। দেখো তো দশমিকটা এখানে বসবে তিনটি সংখ্যার আগে, তো এখানে দাঁড়াবে নয়, আর এদিকে দশমিক, এখানে একটি শূন্য। বুঝতে পারলে? কেননা এদিকে কিন্তু শূন্যর মূল্য থাকে না, দিলেও হবে আর না দিলেও কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে বলা হয়েছে চুয়াল্লিশ পয়সা সমান কত টাকা। আমরা কি জানি এক টাকা সমান একশো পয়সা, তো এটা কিন্তু একশো দিয়ে ভাগ করতে হবে। তো দেখো চুয়াল্লিশ ভাগ একশো সমান কত হচ্ছে, দুটি শূন্য আছে বলে দুটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য, এটা হয়ে গেল টাকা। ঠিক আছে, এবার দেখো পঁচাত্তর পয়সা আছে, তো এই পঁচাত্তরকে আমি একশো দিয়ে ভাগ করে নেব, একশো দিয়ে ভাগ, তো দুটি শূন্য আছে বলে এই দুটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, এটা হয়ে গেল টাকা। ঠিক আছে, এরপরে দেখো পঞ্চাশ পয়সা আছে, তো পঞ্চাশ ভাগ একশো, এখানে দেখো আমি এই দুটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেবো। তো এদিকে দেখো শূন্য মূল্য থাকে না, দিলেও হবে না দিলেও হবে। তো এখন আমি এই পাঁচ, এখানে দশমিক, আর এখানে একটা শূন্য দিয়ে দিলাম, এটা হয়ে গেল টাকা।
ঠিক আছে। এবার দেখো এটা নব্বই পয়সা আছে, তো এটাকে আমি ভাগ করব একশো দিয়ে, সমান দেখো এখানে দুটি শূন্য আছে বলে দুটির সঙ্গে আগে দশমিক বসে যাবে, তো ডান দিকে শূন্য মূল্য থাকে না, তো এখন আমি নয়ের আগে দশমিক বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য, এটা হয়ে গেল টাকা। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।